আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Raihan Design & Construction থেকে আমি ইঞ্জিনিয়ার রায়হান হোসেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমাদের এই বিল্ডিং ডিজাইনের ভিডিও দেখছেন সবাইকে স্বাগত। আজ আপনাদের জন্য আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের খুব সুন্দর একটি ডুপ্লেক্স ডিজাইন প্রজেক্ট। কম খরচে আপনারা এইরকম একটা বিল্ডিং ডিজাইন প্রজেক্ট আপনারা আপনাদের বাড়িতে করতে পারেন। এরকম একটা বিল্ডিং ডিজাইন করতে আমাদের এখানে বিল্ডিং ডিজাইন করতে চার শতকের মধ্যে আপনারা এরকম একটা বিল্ডিং ডিজাইন করতে পারবেন। শুধুমাত্র বাড়িটা করতে আমাদের চার শতকের মধ্যে জায়গা লেগেছে। টোটাল আপনার এখানে জায়গা আছে ষোলোশো ছয় হাজার স্কোয়ার ফিট। তার মধ্যে আমরা এখানে বিল্ডিং ডিজাইনের জন্য নিয়েছি মাত্র সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মতো। তো বিল্ডিং ডিজাইন, এই বিল্ডিং ডিজাইনটা খরচ করতে কি পরিমাণ, বিল্ডিং ডিজাইনটা করতে কি পরিমাণ খরচ পাবে, এই খরচের অ্যামাউন্টটা আমরা আপনাদেরকে বিল্ডিংয়ের আমাদের ভিডিওর শেষে আপনাদেরকে বলে দেওয়া হবে। কিন্তু সুন্দর গ্রামের মধ্যে বা ঢাকা শহরে যেখানে হোক না কেন, শহর অঞ্চল বা মনে করেন গ্রামের মধ্যে আপনার মধ্যে আপনার যদি নাকি পরিমিত জায়গা থাকে তাহলে আপনি এরকম একটা সুন্দর একটি বাড়ি ডিজাইন আপনার এখানে করতে পারেন। তো চলুন বন্ধুরা, আমরা এই বিল্ডিংয়ের সম্পূর্ণ চারপাশে যে ভিউগুলো আছে সেই ভিউগুলো আপনাদেরকে দেখাই। তো প্রথমেই এই বিল্ডিংটি যদি শুরু করা যায়, রাস্তা, এই হচ্ছে রাস্তা। রাস্তা থেকে আপনার গ্যারেজ যে এন্ট্রান্স আছে, এন্ট্রান্সের মাধ্যমে মধ্য দিয়ে আর কি বিল্ডিং এর যে জায়গা, এই হচ্ছে আপনার এন্ট্রান্স। ঢুকে প্রথমে ডান পাশে একটা বা একটা বসার একটা সিটিং আছে, আর বামে আহ এখানে কিছু একটা ফাউন্টেন আছে, এখানে বাচ্চাদের হাঁটা হাঁটা চলা খেলাধুলার জন্য জায়গা আছে আর কি। আর আমরা যদি অন্য ভিউগুলোতে যাই তাহলে আমরা দেখতে পাই যে ব্যাক সাইডের ভিউ, এখান থেকে আমরা দেখতেছি একটা বারান্দা আছে আর সবগুলো উইন্ডো উইন্ডো আছে, আবার ছাদটা দেখা যাচ্ছে। তো এই হচ্ছে হচ্ছে কি আমাদের বিল্ডিং এর এন্ট্রান্স। বিল্ডিং এর এন্ট্রান্স এদিক দিয়ে হবে, আর এর উপরে একটা করিডোর। আমরা যদি নাকি বিল্ডিং এর ফ্লোর প্ল্যানে যাই, পরবর্তীতে যদি আপনাদেরকে জিনিসগুলো দেখে তাহলে বুঝতে একটু সুবিধা হবে। তো এই হচ্ছে কি আমাদের টোটাল বিল্ডিং এর ক্লায়েন্টের টোটাল স্পেস। তো তার মধ্যে ওনারা তিন ভাই, তিন ভাইয়ের জন্য মানে পর বাকি দুই ভাইয়ের জন্য এখানে একই জায়গা রাখা আছে। আর এই হচ্ছে কি আমাদের, এই হচ্ছে কি রোড, এই যে রোড, রোডটা দেওয়া আছে, রোডটা সামনে বারো ফিটের মধ্যে রোড আছে। রোড দিয়ে এইদিকে এন্ট্রান্স, এই যে গাড়ি এইদিকে পার্কিং করতে পারবে, এই দিকে হচ্ছে কি পার্কিং এর মূলত জায়গা আছে। আর এখানে আর কি আমাদের, এখানে আমাদের বারবিকিউ বা সিটিং যে জায়গা আছে, সিটিং এর যে জায়গাটা এখানে আর কি দেওয়া আছে। তো আমরা আমরা ফার্স্ট ফ্লোরে, আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে যাই। গ্রাউন্ড ফ্লোরে এই হচ্ছে আমাদের সুন্দর কতগুলো স্টেপের পরে পরে এখানে আর কি আমাদের ডাবল ডোরের একটা এন্ট্রান্স। এইদিকে ভিতরে সোজা ঢুকলেই আমরা একটা সিঁড়ি দেখতে পাবো। সোজা আমাদের সোজা ঢুকলেই আমরা একটা সিঁড়ি দেখতে পাবো, সুন্দর মানে সুদর্শনীয় একটা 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 থ্রি ফ্লাইটের একটা স্টেপ পাবো। তো আমরা প্রথমে যদি দেখি একটা ফর্মাল ফর্মাল একটা লিভিং ফর্মাল একটা লিভিং আছে, মানে মোটামুটি বড়, মোটামুটি একটু বড় একটি ফর্মাল লিভিং এবং সাথে অ্যাটাচ হচ্ছে ডাইনিং, মানে এটাতে dining drawing cum dining, drawing cum dining বড় একটি। আর এইদিকে হচ্ছে টিভি ইউনিট আছে, টিভি ক্যাবিনেট, টিভি ক্যাবিনেট আছে। তো এখানে সুন্দরভাবে বসে এখানে ইয়ে করতে পারবে। তো আমরা বলে নিতে চাই যে বা মানে নিচতলায় আমাদের কি তিনটা বেডরুম আছে এবং তিনটা বেডরুম মোটামুটি বড়। সবচেয়ে বড় হচ্ছে এই বেডরুম, বেডরুমটা ষোলো ফিট নয় বা দশ ফিট নয়। এটা হচ্ছে আপনার মাস্টার বেড, তেরো ফিট সাত বাই চোদ্দো ফিট। আর এটা হচ্ছে আমাদের একটা গেস্ট বেড, তেরো ফিট সাত বাই চোদ্দো ফিট। প্রত্যেকটা রুমের সাথে মোটামুটি বারান্দা আছে, কিন্তু এই এই বেডটা শুধুমাত্র গেস্ট বেডটার সাথে সাথে এখানে কোনো ইয়া নাই, কিন্তু এখানে আপনার বারান্দা মানে এখানে আছে প্লান্টার বক্স আছে। এখানে গ্রিন স্পেস, গ্রিন স্পেস আমরা সবসময় বিল্ডিং ডিজাইনের ক্ষেত্রে গ্রিন গ্রিন স্পেসটাকে, গ্রিন স্পেস বা গার্ডেন, সবুজকে আমরা প্রাধান্য দিয়ে ডিজাইন করে থাকি। আপনারা আমাদের সম্পূর্ণ ডিজাইন, সব ডিজাইনে যদি আপনারা আমাদের সাথে মানে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে আমাদের ডিজাইনে প্রচুর পরিমাণে গ্রিন স্পেস ইউজ করা হয়েছে। এই যে হচ্ছে আমাদের এই প্লান্টার বক্সটা ইউজ করা হয়েছে। তো এখন খুবই সুন্দর, খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন, দৃষ্টিনন্দন এই বিল্ডিং এর ডিজাইনটা হবে। এবং আমার এটা হচ্ছে আমাদের দক্ষিণ দিক। দক্ষিণ দিকে আমাদের এই বারান্দাগুলো রাখা হয়েছে, এই ওপেনিংগুলো রাখা হয়েছে। এই আপনি খেয়াল করেন এই যে জানলাগুলো বা ওপেনিংগুলো, এগুলো কিন্তু ফুল হাইট করা হয়েছে এবং ইভেন এইটাও আমাদের এখানে স্লাইডিং ডোর করা হয়েছে। যখন নাকি এই দিক থেকে কিন্তু মনে করেন আমাদের আলো বাতাসকে কোনো প্রাচুর্যতা থাকবে। এখানে আমাদের কিন্তু মনে করেন আপনার আর্টিফিশিয়াল যে লাইট, এই লাইটের ইউজ তেমন না করলেই না করলেও হবে, সমস্যা নেই। কিচেনগুলো খুব বড় বড় আকার করা হয়েছে, তেরো ফিট দুই বাই চোদ্দ ফিট, খুবই বড় এবং তিন ফিট ছয়, তিন ফিট ছয়ের এক একটা ধাপ করা হয়েছে, এক একটা ধাপ করা হয়েছে। এবং এখানে টোটাল স্টেপ ইউজ করা হয়ে হয়েছে পঁচিশটা, যাতে করে আপনি এক একটা রাইজার হাইট পাওয়া যাবে ফোর পয়েন্ট সেভেন ফাইভের মতো। মানে খুব অনায়াসে একজন ইউজার ইউজার খুব সহজেই খুব অনায়াসে মানে এক ফ্লোর থেকে আরেক ফ্লোরে যেতে পারবে। মানে বয়স্ক যারা থাকবে তাদের জন্য, বয়স্ক বা বাচ্চা যারা থাকবে তাদের তাদেরও তারাও খুব সুন্দরভাবে এক ফ্লোর থেকে আরেক ফ্লোরে যেতে পারবে। এখন আমরা চলে যাই দ্বিতীয় দোতলায়। দোতলায় যে প্ল্যানটা, দোতলায় প্ল্যানে এই বরাবরে যখন একটু উঠবে, উঠেই আমরা একটা সুন্দর একটি মানে একটা স্পেস পাবো। মানে এই বরাবরে আসলেই আমরা এই নাক বারান্দা বা হচ্ছে আপনার পোর্চ, যেটা যেটা বলি না কেন, এই সোজা আর কি এই জায়গায় চলে আসতে পারবে। নাক বারান্দার সৌন্দর্যটাই কিন্তু এখানেই। আপনি যদি নাকি সোজা যদি নাকি আপনি ড্রয়িং রুমের মধ্য দিয়ে যদি এখানে আসতে পারেন, এখানে মনে করেন বসে মনে করেন বারান্দায় বসে বিকালটা আপনি উপভোগ করতে পারলেন। আর এটার বাম পাশে আছে যে সুন্দর একটি আমার একটা কেবিন, কেবিন কেবিনের মতো একটা বা একটা বারান্দা আছে। এখান থেকে অবশ্যই এটা একটা প্রাইভেসি মেনটেন করে সেই হিসাবে কিন্তু এখানে একটা আমরা একটা বক্স করে দিছি। তো এই হচ্ছে কি আমাদের এই বারান্দাটা, ঠিক আছে। আর এখানে বড় একটা বারান্দা আছে এখানে ঘুরে, ঠিক আছে। এটাও কিন্তু খুবই সুন্দর একটা বারান্দা, এটা আমরা দেখতে পাবো। আর একটা ভিউ যে আছে এই যে এখান থেকে আমরা দেখতে পারতেছি, এখান থেকে আমরা টপ বারান্দা থেকে দেখতে পারতেছি। মানে এখানে কেউ যদি থেকে কিন্তু বৃষ্টিও আসবে, কেউ যদি বারান্দা ভিজতে চায় তাও কিন্তু এসে ভিজতে পারবে, ঠিক আছে। খুবই ইন্টারেস্টিং একটা জায়গা এই জায়গাটা আমাদের। তো এই হচ্ছে সেই জায়গাটা কর্নারে, মানে এই দিক থেকে আপনার বারান্দা আসতে পারবে, এই দিক থেকে বারান্দা আসতে আসতে পারবে, দুই দিক থেকে বারান্দা আসতে পারবে। এবং এর জন্য আমাদের মনে করেন আপনার পেই মানে যে পথ আছে, পথে কিন্তু আমাদের কোনো প্রবলেম নাই। হ্যাঁ, এই রুমটা থেকে আপনি বুঝতে পারেন যে মনে করেন আপনার এই দিকটা হচ্ছে ওপেন, হ্যাঁ, আর এই দিকটাতে আপনার মনে করেন আপনার স্লাইডিং ডোর আছে, এদিকে কি পরিমাণ আলো বাতাস আসবে এই রুমগুলোতে, ঠিক আছে। তো প্রত্যেকটা রুমের সাথেই কিন্তু আপনার এক একটা করে আপনার বাথরুম আছে, নয় ফিট বাই চার ফিট, এগারো ফিট বাই সাড়ে পাঁচ ফিট, এগারো ফিট বাই সাড়ে পাঁচ ফিট, নয় ফিট বাই চার ফিট, মানে এটা এটা সিমিলার। এবং প্রত্যেকটা রুমের সাথেই আপনার অ্যাটাচড ক্যাবিনেট আছে, অ্যাটাচ ক্যাবিনেট আছে। এইগুলো একটা থ্রি স্টার ফোর স্টার মানে এক একটা রুম আর কি ওইভাবে ডেকোরেট করে আপনারা এইভাবে সাজাতে পারবেন। এরপরে হচ্ছে আপনার রুফ, রুফে যদি আমি যেভাবে সেম সেমভাবে যদি আমি আপনার রুফে চলে আসি, এই জায়গাটা হচ্ছে আপনার লোভার দেওয়া আছে, এই জায়গায় লোভার দেওয়া আছে। এই জায়গাটাতে আমরা আর কি কি করবো, এই জায়গায় মনে করেন আপনার বারান্দার বাচ্চাদের জন্য এখানে বা দোলনার দোলনা ঝুলানোর ব্যবস্থা করে যেতে পারে। তারপরে এই পাশে আমাদের একটা রুম আছে, রুমের উপরে একটা বেডরুম আছে, এখানে এখানে একটা বেডরুম আছে। এই বেডরুমটা ছাদে আমরা গসিপ টসিপ করে এই জায়গায় মনে করেন কেউ চাইলে মনে করেন আপনার বৃষ্টির দিন এই জায়গায় মনে করেন সে আপনি বৃষ্টিটা কিন্তু উপভোগ করতে পারবে। তো এই ছিল আমাদের আজকের বিল্ডিং ডিজাইনের ইতিবৃত্ত। আমরা বলেছিলাম এই বিল্ডিং ডিজাইনের যে খরচ, খরচের বিষয়টাও আপনাদের মানে আমরা বলে দিব। এই বিল্ডিং ডিজাইন এটাতে মোটামুটি সতেরোশো সতেরোশো স্কোয়ার ফিটের মতো, সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মতো এই এক একটা ফ্লোর। এবং এই বিল্ডিংটা করতে মোটামুটি অলমোস্ট আপনার পঁয়ষট্টি, এই ডুপ্লেক্স বা এটা করতে আপনাদের অলমোস্ট পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার মতো খরচ পড়বে। আপনারা আপনাদের এই বিল্ডিংয়ের ডিজাইনে আপনাদের যদি কোনো জিনিস পছন্দ না হয় তাহলে আপনারা আপনার সেই জিনিসটা জানতে পারেন জানাতে পারেন। এবং এই বিল্ডিংয়ের যদি কোনো একটা স্পেসিফিক কোনো বিষয় আপনাদের যদি পছন্দ যেতে পারে, পছন্দ হয়, তাহলে সেটা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা অবশ্যই আপনাদের প্রত্যেকটি কমেন্টকে কমেন্টের উপ আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা চেষ্টা করব। এবং এবং আপনারা যারা আপনাদের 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 একটি সুন্দর বাড়ির ডিজাইন করা আমাদের দিয়ে করাতে চান, আপনারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমাদের ফেসবুকে ফেসবুকে কমেন্ট করতে পারেন, ফেসবুকে কমেন্ট করতে পারেন। দেন পরিশেষে আপনাদের জন্য আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখন যেহেতু বর্ষাকাল, বর্ষার শেষের দিক এবং আমাদের বাংলাদেশ ও বিশ্ব, সমগ্র বিশ্বই একটি হুমকির মধ্যে আছে। আমরা বেশি বেশি আমরা আমরা চেষ্টা করি বেশি বেশি বৃক্ষরোপণ করে এই দেশটাকে একটু সুন্দর সুন্দর একটি সুন্দর সোনার দেশ গড়তে। ভালো থাকবেন সবাই, সবাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।